কি অবস্থা বাদশা ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
হ্যাঁ, আপনার বলে ভালো লাগতেছে না, এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসলাম, দেখেন আপনারা।
ভালো লাগে তো, কিছুটা মন মানুষটা ভালো না তো, এই জন্য ভালো লাগছে না এখন মনটা।
আসলে ওনার মনটা এখন ভালো নাই, কিছুক্ষণ আগে মনটা ভালো ছিল। এই কার সাথে জানি ফোনে কথা বললো, বাড়িতে কি বাসায়, যার কারণে তার এখন মনটা একটু খারাপ হয়ে গেল, হয়তো বা দুঃখের সংবাদ টংবাদ থাকতে পারে, আমি জানি না। তো ভাই যাই হোক, আপনার একটা গান গাওয়ার কথা ছিল, আপনি গানটা গাবেন না?
না ভাই, এখন মনটা ভালো না, গান
আচ্ছা, আপনার মন ভালো করার জন্য আমাদের কি করতে হবে?
যাই হোক, এখন বাইরে টাইরে যাই, রাস্তার দিকে যাই, চাটা খাই।
ও আচ্ছা, তারপরে আপনার মন ভালো হবে।
হ্যাঁ,
আমার মন ভালো হবে
আচ্ছা।
চাটা খেলে একটু
নামাজ পড়লে।
আচ্ছা আচ্ছা, এই যে আমার ভাই, উনি বলতেছে সাইড থেকে যে আমার মন ভালো হবে নামাজ পড়লে। উনি আমার ক্যাপটা নিয়েছে, আমি দিয়েছি মাথায়, আসলে আমার গরম লাগতেছে তো এই জন্য ওনার মাথায় দিয়েছি। উনি নামাজ পড়তে যাবে, ওনাকে আগে নামাজ পড়ে নিয়ে আসতে হবে। আর বিশেষ করে এনার সম্পর্কে তো আগেই বললাম, আর কিছু নতুন করে বলার নেই। মানুষ চেঞ্জ হলে দেখেন, মানুষ কিভাবে চেঞ্জ হয় দেখেন, তার চেহারাটা দিয়ে বোঝা যাচ্ছে যে সে চেঞ্জ হয়েছে।
সবাই জায়গা।
দেখেন উনি নামাজও পড়ছে, জুমার নামাজ এবং অন্য অন্য নামাজগুলো পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ার চেষ্টা করে। মাঝে মাঝে হয়তো বা অফিসে থাকলে, বাইরে থাকলে হয়তো বা হতে পারে ছেলেপেলে মানুষ, কিন্তু চেষ্টা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা নামাজ পড়েন, আমার জন্য একটু দোয়া করবেন। যারা যারা নামাজ পড়েন আমার জন্য একটু দোয়া করবেন। আমার বাদশা ভাই আজকে মসজিদে গেছিলো, আমি একটা অধম ব্যক্তি, আমি মসজিদে যাইনি, আমাকে কেউ ডাকেও নাই। আসলে আমাকে ডাকলে বন্ধ হয়তো বা যাইতাম, যাক কোনো বিষয় না।
থামছে? ও, এত তাড়াতাড়ি বৃষ্টি থামলো? ও, গুঁড়ো বৃষ্টি পড়ে, গুঁড়ো বৃষ্টি, গুঁড়ো বৃষ্টি পড়ে। বলছি বৃষ্টি ছোট। হ্যালো হ্যালো, বলছি বৃষ্টি থামছে তো নাকি? আরে কানে শুনেন না নাকি?
কানে কম হয়।
বলছি বৃষ্টি থামছে।